আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ইসলামী আন্দোলনের ওয়ার্ড সভাপতি সহ 10 নেতাকর্মীর জামাতে যোগদান। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ঢাকা মহানগরী দক্ষিণের ৭৫ নম্বর ওয়ার্ডের দাসেরকান্দি শাখার সভাপতি গাজী নাসির উদ্দিন, ব্যবসায়ী কাজী আক্তার হোসেন ও কাজী খালেদ হোসেন সহ 10 নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছেন। এরপর জানাবো মায়ের জানাজা অংশ নিতে প্যারোলে মুক্তি পেলেন আওয়ামী লীগ নেতা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা ও চাঁদপুর ফরিদগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মাহফুজুল হক তার মায়ের জানাজা এবং দাফনে অংশ নিতে ৮ ঘণ্টার জন্য প্যারোলে মুক্তি পেয়েছেন। এদিকে অলি আহমেদের বিরুদ্ধে মিথ্যা মামলা, জামাতের নিন্দা। Liberal Democrat Party LDP chairman doctor colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য ও দায়েরকৃত মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে বিদেশে ব্যালট পোস্টাল ব্যালটের পরিবর্তন নয়, বরং দেশেই পরিবর্তনের চিন্তা বললেন ইসি মাসুদ। প্রবাসী ভোটারদের জন্য পাঠানো পোস্টাল ব্যালটে কোনরূপ পরিবর্তন আনা হচ্ছে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি আব্দুর রহমান মাসুদ। আজ এক ফোনালাপে তিনি এসব কথা বলেন। ইসি মাসুদ বলেন, দেশের ভেতরে ব্যবহৃত পোস্টাল ব্যালটে পরিবর্তন আনার বিষয়টি বিবেচনায় রয়েছে। বিশেষ করে আসনভিত্তিক প্রার্থীদের নাম সংযুক্ত করে পোস্টাল ব্যালট ছাপানোর পরিকল্পনা রয়েছে বলে উল্লেখ করেছেন নির্বাচন কমিশন। এবং সর্বশেষ জানাবো মাঝরাতে আমির হামজার দুঃখ প্রকাশ। ইসলামী বক্তা কুষ্টিয়া ৩ আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে দেয়া বক্তব্যের জন্য আবারও দুঃখ প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, কিছু ব্যক্তি রাজনৈতিক উদ্দেশ্যে পুরনো ওই বক্তব্যকে সামনে নিয়ে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসলামী আন্দোলনের সভাপতি সহ ১০ নেতাকর্মী জামাত ইসলামে যোগদান। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ঢাকা মহানগর দক্ষিণের ৭৫ নম্বর ওয়ার্ড দাসেরকান্দি এলাকার সভাপতি গাজী নাসির উদ্দিন, ব্যবসায়ী কাজী আক্তার হোসেন ও কাজী খালেদ হোসেন সহ ১০ জন নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছে। আজ রাজধানীর খিলগাঁওয়ে যোগদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা ৯ আসনের সংসদ সদস্য প্রার্থী ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের চেয়ারম্যান সহ আরও বেশ কিছু নেতাকর্মী উপস্থিত ছিলেন। সেখানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে তারা গণভোটে প্রচারণায় অংশ নেবে বলে জানিয়েছে। তারা আরও জানিয়েছে, চরমোনাই পীর নিজে এই জাতীয় সংসদ নির্বাচনে তিনি জিততে পারবেন না, তারপর তিনি আবার বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে যোগদান করে তিনি যে সম্ভাবনা তৈরি করেছিলেন সেটিও নষ্ট করে ফেলেছে চরমোনাই পীর। এছাড়াও তিনি যেভাবে অহংকারের সুরে কথা বলেছেন তাতে করে বাংলাদেশের প্রতিটি মানুষই বলেছে চরমোনাই পীরের মনের মধ্যে অহংকার আমরা পরিলক্ষিত করছি। সুতরাং এই ব্যাপারটি নিয়ে সবাই একরকম হতাশার মধ্যে পড়েছে এবং তারা চরমোনাই পীরের দল ছেড়ে এখন নতুন করে তারা এই সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা করছে। তারা আরও জানিয়েছে, বাংলাদেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি সচেতন, তারা তাদের নিজেদের অধিকার নিয়ে ব্যস্ত। সুতরাং এখন দলাদলি করে লাভ হবে না। এখন বাংলাদেশ জামাত ইসলামের যে জোয়ার এসেছে সেই জোয়ারে সবাইকে গা ভাসিয়ে দিয়ে নতুন করে বাংলাদেশটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে চলার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। মায়ের জানাজা অংশ নিতে প্যারোলে মুক্তি পেলেন আওয়ামী লীগ নেতা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা চাঁদপুর ফরিদগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মাহফুজুল হক তার মায়ের জানাজা ও দাফনে অংশ নিতে ৮ ঘণ্টার জন্য প্যারোলে মুক্তি পেয়েছেন। আজ বাদ আসর ফরিদগঞ্জ পৌরসভার দক্ষিণ কাশিয়ারা জমাদার বাড়িতে তার মায়ের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মাহফুজুল হকের মা বদরুন্নেসা গত বৃহস্পতিবার দুপুরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। মায়ের জানাজায় অংশ নিতে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে শুক্রবার ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ৮ ঘণ্টার প্যারোলে মুক্তি দেওয়া হয় তাকে। ফরিদগঞ্জ থানার officers in charge OC Mohammad Helal Uddin বলেছেন, প্যারোলে মুক্তির আদেশ পাওয়ার পর ঢাকা পুলিশের সঙ্গে সমন্বয় করে তাকে ফরিদগঞ্জে আনা হয়েছে। নির্ধারিত সময়ে তাকে আবার কারাগারে পাঠানো হয়েছে। উল্লেখ্য, মাহফুজুল হক ফরিদগঞ্জ পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ২০১৭ সালে নৌকা প্রতীক নিয়ে পৌর মেয়র নির্বাচিত হয়েছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি হত্যা মামলার আসামি হয়েছেন, কারণ তিনি দমন পীড়নের সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। তার মায়ের জানাজায় প্যারোলে মুক্তি পেয়ে আসার পর থেকেই তিনি অনেক বেশি কান্না করছেন। তবে তারা যখন ক্ষমতায় ছিলেন তখন এই বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা তাদেরকে এভাবে সেমভাবে আটক করে নিয়ে আসা হতো, এখন তাদেরকে আনা হচ্ছে। এ বিষয়টি নিয়ে কারো হতাশ হওয়ার কিছু নেই। সে সময় এক বিএনপির নেতার বাবাকে মেরে ফেলা হয়েছিল, তিনি ছাত্রদল করতেন বিদায়। তখন তিনি একটা ওয়াদা করে কথা বলেছিলেন, আজ বাংলাদেশে আমি যখন বিএনপি করার কারণে আমার বাবাকে হত্যা করা হয়েছে, একদিন এই বাংলাদেশে আওয়ামী লীগ করা একটা অপরাধ হিসেবে গণ্য করা হবে। আর সেই প্রতিফলনটি হয়তোবা এবার ঘটল। সবাই এখন আওয়ামী লীগ করার কারণে অনেকেই আফসোস করেছে, কিন্তু যখন দীর্ঘ ১৭ বছর ধরে আওয়ামী লীগ করার কারণে তারা সুবিধা নিয়েছিল, তখন কিন্তু কখনোই তারা এসব ভুক্তভোগীদের ব্যাপারে কখনোই কথা বলেনি। তারা সব সময় শেখ হাসিনা সরকারের সঙ্গে থেকে দমন পীড়নে সহযোগিতা করেছে। এ কারণে হয়তো তাদের আজকের এই দিনটি দেখতে হচ্ছে। অলি আহমেদের বিরুদ্ধে মিথ্যা মামলা, জামাতের নিন্দা। লিবারেল ডেমোক্রেট পার্টির চেয়ারম্যান ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যমূলক দায়েরকৃত মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার আজ এক বিবৃতিতে বলেছেন, ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা। মহান মুক্তিযুদ্ধের সময় তার অনেক ভূমিকা ছিল। দেশের প্রয়োজনে তিনি অনেক কিছু করেছেন এবং অত্যন্ত ভালো একজন নেতা হওয়া সত্ত্বেও বিএনপির মনোপুত না হওয়ার কারণে তার বিরুদ্ধে এই মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসে সবথেকে ঘৃণতম একটি কাজ, যেটা বিএনপির দ্বারাই সম্ভবত হয়েছে। বিএনপি যে কর্মকাণ্ড শুরু করেছে এদের বিরুদ্ধে আসলে দেশের মানুষ এখন মুক্ত হতে চায়। বিএনপির এই কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের মানুষ এখন তাদের প্রতি বিতৃষ্ণা হয়ে গিয়েছে। সুতরাং তাদের এই সমস্ত অহেতুক কর্মকাণ্ড বন্ধ করে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে মূল্যায়ন করতে হবে। তাদের দলে যারা রয়েছে তারা ভালো, আর তাদের দলে যারা নেই তাদেরকে তারা যে বৈষম্যমূলক চোখে দেখে এটি বন্ধ করতে হবে তারেক রহমানকে। বিদেশে পোস্টাল ব্যালটের পরিবর্তন নয়, দেশেই পরিবর্তনের চিন্তা বললেন ইসি মাসুদ। প্রবাসী ভোটারদের জন্য পাঠানো পোস্টাল ব্যালটে কোনো পরিবর্তন আনা হচ্ছে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। আব্দুর রহমান মাসুদ আজ এক ফোনালাপে তিনি এই কথা জানান। ইসি মাসুদ বলেছেন, দেশের ভেতরে ব্যবহৃত পোস্টাল ব্যালটে পরিবর্তন আনার বিষয়টি বিবেচনায় রয়েছে। বিশেষ করে আসনভিত্তিক প্রার্থীদের নাম সংযুক্ত করে পোস্টাল ব্যালট ছাপানোর পরিকল্পনা হয়েছে বলে মন্তব্য করেছেন ইসি সানাউল্লাহ। এ সময় তিনি আরও বলেছেন, বাংলাদেশটা সুতরাং আমাদেরকে এসব বিষয় নিয়ে ভাবতে হবে। পুরো দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, যাতে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ অহেতুক এসব কোনো বিষয় করতে না পারে, সেসব বিষয় আমাদের ভেবে দেখতে হবে। তিনি আরও মন্তব্য করেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য নতুন নতুন প্ল্যানগুলোকে ডিপ্লয় করতে হবে। আর বিভিন্ন বিষয় নিয়ে অর্থাৎ পোস্টাল ব্যালট নিয়ে আমরা যে ধরনের অভিযোগ পেয়েছি সেসব অভিযোগের বিষয়গুলো নিয়ে আমরা তদন্ত করছি। অচিরেই এসব বিষয়ে যারা মূল কুশীলব রয়েছে তাদেরকে খুঁজে বের করা হবে বলে মনে করেন তিনি। এজন্য তিনি সবাইকে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন। আর বাংলাদেশে যেন নির্বাচন নিয়ে কোনোরূপ কারচুপি না হয় সেজন্য বাংলাদেশের ১ লক্ষ সেনা সদস্য মাঠে থাকবে। নতুন করে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং বাংলাদেশের প্রতিটি মানুষকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটের আগে সবকিছু দেখভাল করতে হবে এবং যার যার জায়গা থেকে দেশটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য সবাইকে মিলেমিশে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। তার এই মন্তব্যের পরই পুরো দেশ জুড়ে নির্বাচনী একটা আমেজ তৈরি হয়েছে।